আমার বাচ্চার পিতৃ পরিচয় চাই, এই পিতৃ পরিচয় ছাড়া আমার বাচ্চার টিকা দিতে পারতেছি না। আজকে এক বছর এক মাস। আমার ঘর চুরি হয়েছে, ঘর চুরির অভিযোগ থানায় দিছি, উনি তদন্ত করবার এসে আমাকে জোরপূর্বক করছে, ধর্ষণ করবার অনেক ভয়ভীতি দেখাইয়া সে আমার নিয়মিত ধর্ষণ করছে। করার পর যখন বাচ্চা পেটে উনি আমার থানায় নিয়ে আটকে রেখে অনেক মারধর কইরা বিয়ে করছে। রাত দুটো বাজে আবার ডিভোর্স দিছে। ডিভোর্স দিয়ে আর পরে আমি কোর্টে যাই মামলা করছি, তখনও বাচ্চা পেটে মামলা করছি, কোর্টে গেছি, কোর্টে যাই উকিলের কাছে মামলা করছি, উকিলের গেছে ব্লাস্টে, ব্লাস্টে নিয়ে যাওয়ার পর ব্লাস্টে বলার পর তারা মামলা দাখিল করছে। করার পর আমাকে ধর্ষণমুক্ত থেকে এড়ানোর জন্য আমাকে বিয়ে করছে। বিয়ে করার পর আমাকে আর কোনো খোঁজ খবর, বাচ্চার দায়িত্ব পালন করে নাই। বাচ্চা হয়েছে এক বছর এক মাস, কোনো খোঁজ খবর নাই। শুনি যে আমাকে ছাইরা দিচ্ছে, বাচ্চা হওয়ার ছয় দিন পর, আর আমার জানাইছে ছয় মাস পর। পর আমি তিনটা মামলা দাখিল করছি। ওনার টাকার কাছে আমি কোনো ন্যায্য বিচার পাচ্ছি না। উনি টাকা দিয়ে সব কিছু ওনার করে নিচ্ছে, কারণ আমার কাছে টাকা নেই, ওনার কাছে অনেক টাকা আছে, উনি টাকা দিয়ে সব কিছু গেছে। বাচ্চার স্বীকৃতি দিচ্ছে না, বাচ্চার আমি টিকা দিতে পারতেছি না। এখন বাচ্চা এক বছর এক মাস, এখন এই বাচ্চাটা নিয়ে আমি ঘুরতেছি, এই পিতৃ পরিচয় দেন আর আমি টিকা দিতেও পারি না। তাই আপনাদের কাছে আসছি, আপনারা এটা মিডিয়ার মাধ্যমে তুলে ধরেন, কারণ আমি জানি বাচ্চাটা টিকা দিতে পারি। সে ধর্ষণ থেকে এড়ানোর জন্য আমার নামমাত্র বিয়ে করছে। বিয়ের পর সে আমার স্ত্রীর অধিকার দেয় না, ভাত কাপড় দেয় নাই। তার ভিতরে আমার একদিন হোটেলে নিয়ে আমার কাছে এক লাখ টাকা নিচ্ছে, আর আমার অনেক দূর মারধর করছে, আমার মাইর আমার মাজা ভেঙে দিচ্ছে। এখন আমার এক্সি করছি, মাজা তিনটা হাড় ভাঙা উঠছে। এখন আমি কি করব, কোথায় যাব, আমার তো মা বাবা নাই। এখন আপনাদের কাছে মাধ্যমে দেশবাসী এবং প্রবাসী ভাই বোন, যেহেতু আমি প্রবাসী ছিলাম, ভাই বোনদের কাছে আমার আকুল আবেদন, আমি এ জানি সঠিক বিচার পাই। উনি মুসলমান ছিল, ওনার নাম হলো সজল মাহমুদ, বাড়ি গোপালগঞ্জ, গোপীনাথপুর। তা ওনার আমি আগে পরে চিনি নাই, মামলা তদন্ত করতে যায় ঘর চুরি হয়েছে ওই চুরি অভিযোগে, তার আমি আগে পরে চিনি না, এখন এই বাচ্চারে টিকা দিতে পারতেছি না। এর জন্য আপনাদের মাধ্যমে যেন আমি টিকার যেন বা পিতৃ পরিচয় আমি যেন টিকাটা দিতে পারি। খোঁজ খবর না না আমারও কোনো খোঁজ খবর নাই। আমি কোর্টে মামলা দিছি, সে মামলা তার মতো করে সে চালাইতেছে। হ্যাঁ, হোটেলে নিয়ে রাখছিলাম আমাকে দুই দিন, একদিন কিশোরগঞ্জ, একদিন ফরিদপুর হোটেলে। হ্যাঁ, দুই দিন ছিলাম হোটেলে। সে আমাকে হ্যাঁ যাইতে এসেছে, বলছে বাচ্চা হোক নিব, বাচ্চা হোক নিব, উনি এরকম প্রলোভন দেখাইছে। হ্যাঁ, ফ্যামিলির সাথে তার বড় বউ জানে, তার বড় বউর সামনে এক বছর দুবের বিয়ে হয়েছে, তার বড় বোন নাম রেহানা পারভিন, সে বিয়ের মধ্যে ছিল, সে থেকে বিয়ে দিছে, সে বিয়ের অনুমতি দিছে, তার সামনে বিয়ে হয়েছে। আর সেই এইগুলো না সব কিছু মেন করাইতেছে সে, সে একটা নারী হয়ে আমার এই যে এত বড় সর্বনাশ করলো সে। এখন আমার কষ্ট করে থাকি, আমার বোন আমাকে কিছু সাহায্য করে, ওটা দিয়ে আমি চলতেছি কোনো রকম, দিন যায় রাত পোহায়। এখন বাচ্চাটারে তো সে ভরণ পোষণও দেয় না, বাচ্চাটা কোনো খোঁজ খবরও নেয় না।